আবৃত্তি করছি আশিফ এমদাজ রবির লিখা কবিতা হজুক সে এক যুগ ছিল ভাই স্বর্ণ যুগ যাকে বলে প্রত্যেক যুগের আলাদা আলাদা নাম থাকে সেই যুগের নাম ছিল হজুক কি যুগ সব কিছুতেই হ উপরে নিচে ডাইনে পায়ে যেখানে তাকাবেন হ হ আর হ নেত্রীর নাম দিয়ে ছিল তো বডেই বাহিনীর নাম ছিল হেলমেট বাহিনী তাদের হাতে হাতুরি হাতুরি না থাকলে হকি স্টিক ঠিক হায়ার বাইনেরা ভাই নাই তো আসলেই যায় নাই আnder ভাতের হোটেল এই হোটেল যারা খেতো তারা তো খেতই হোটেলে যাওয়ার সুযোগ না পাওয়া পাবলিক না জাত হে তো সাংস্কৃতিক পরিwidetilde পরিশীলিত হতে পারে বাজারা খাওয়া কি হতে পারে হয়ে चुके পত্র পত্রিকা দিন দিন বলে কি ছিল না যা ছিল তার নামও ছিল হারিয়ে বলুন সাংবাদিকতা এর মাইলে 빈জা আধা হাদি হুককি সুন্দর এসব ছোট মানে হয়েছিল যাবত ছিল পনেরো বছর পর আজমের সমাপ্তি ঘটল পা পালিয়ে গেলেন যে বাহানে করে পাড়ালেন তারও নাম ভা দিয়ে হেলিকপ্টার পা দিয়ে শুরু পা